আসসালামু আলাইকুম। তো আজ আমি ব্যাঙ্গালোরের ফুচকা বানাবো। ব্যাঙ্গালোর শহরে যে ফুচকাটা হয় সেই ফুচকাটা বানাবো। তো সাদা তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, আর ঘি দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন খাড়া মশলাগুলো সব তেলের ওপরে দিয়ে দেবো। এলাচটা আমি ফাটতে দিয়েছি, লং, স্টার ফুল, জায়িত্রী সব কিছুই আছে, দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কারি পাতা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। আদা রসুন একসাথে মিক্স করে বাটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে নেড়ে চেড়ে পাক করে নেব। গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। পুদিনা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। সব এইগুলো পাক করা হয়ে গেছে। এই যে ব্যাঙ্গালোরের কেশরকলি চাল, এটার খুচকা হবে। তো ভিজিয়ে দিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, ভালো করে ধুয়ে নিয়েছি। এইটা ওই হাঁড়িতে ঢেলে দেবো।
খারাপ, বেশি ভারী ভারকাম রান্না।
চালটা দিয়ে ভালো করে কষে নিয়েছি, পানি ঢেলে দেবো এবারে। তো 7 গিলাস চাল, 14 গিলাস পানি দেওয়া হচ্ছে। 2 কেজি চাল এটা দেখতেই পাচ্ছেন, পানি দেওয়া হয়ে গেছে। নুনটা দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো লেবুর রস দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এইদিকে মুরগির চাপ তৈরি হচ্ছে, মুরগিগুলো ভাজা হচ্ছে একটা একটা করে। তো এই যে ফুচকা ভাতটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দমে দিয়ে রেখেছি। এইদিকে মুরগির চাপ হচ্ছে। তো রাখি, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।